মানুষ টাকার পিছনে ছুটতে ছুটতে সুন্দর সময়গুলোকে একদম ব্যয় করে ফেলে। কখন চোখের পলকে যে সময়গুলো হারিয়ে যায় মানুষ তা বুঝতে পারে না। তিরিশ বছর বয়সে যে শখটা আমার ভিতরে কাজ করবে, ষাট বছর বয়সে নিশ্চয়ই সেই শখটা আমার ভিতরে কাজ করবে না। তিরিশ বছর বয়সে যে শাড়িটা আমার কিনতে ইচ্ছা হবে, ষাট বছর বয়সে এসে যদি কেউ সেই শাড়িটা আমাকে গিফট করে, সেটা কি আর আমার ভালো লাগবে? তখন কি সেই মনটা আমার থাকবে? তাই সময়ের কাজ সময়েই করা উচিত। যার যেমন সামর্থ্য আছে, যা যে যেভাবে পছন্দ করে সেভাবেই যতটুকু পারে মানুষের শখগুলোকে পুষে না রেখে আজ করব না কাল করব, কাল করব না পরশু করব। আপনি কি কালকের কোনো গ্যারান্টি দিতে পারবেন? কালকের দিনটা যে আপনি পাচ্ছেন সেটা কি আপনি বলতে পারবেন? না, আমরা এটা বলতে পারি না, এটা আমাদের উপর না। তো যেহেতু আমরা জানিই না কালকের দিনটা আমাদের জীবনে আসবে কি না, তো আমাদের আজকের দিনটা কেন আমরা নষ্ট করব কালকের আশায়? আজকের দিনটা আপনার, আজকের দিনটা আপনি আপনার মতো করে বাঁচতে চেষ্টা করুন। আপনার যে জিনিসটা ভালো লাগে সে জিনিসটা করুন। মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। এই মানুষগুলোই কখনো আপনার কষ্ট দেখতে আসবে না, কখনো আপনার কান্নার মুহূর্তে কাঁধ বাড়িয়ে দিবে না যে তার কাঁধে শুয়ে আপনি কান্না করবেন, কখনো দেখতে আসবে না আপনার জীবনে কি চলছে। হ্যাঁ, খুব মজা নিতে আসবে এসব মানুষ, হাসাহাসি করতে আসবে, উপহাস করতে আসবে। তাই সব কিছু বাদ দিয়ে নিজের জীবনের সুন্দর মুহূর্তগুলোকে অবশ্যই উপভোগ করুন। সময়ের স্রোত এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে আপনি কখনোই আর ফিরিয়ে আনতে পারবেন না। তাই সময় থাকতে নিজের সুন্দর দিনগুলো, সুন্দর সময়গুলোকে উপভোগ করেন, যে যেভাবে পারেন, যার যতটুকু সামর্থ্য হয় সুন্দর করে নিজের জীবনটাকে উপভোগ করেন। আসলে বয়সের সাথে সাথে কিন্তু মানুষের শখ, ইচ্ছা, চাহিদা সব কিছুই পরিবর্তন হয়। আজকে যে শখটা আমার এই যে সমুদ্রে এসে দৌড়াদৌড়ি করার বা পানি নিয়ে খেলাধুলা করার রয়েছে, নিশ্চয়ই ষাট সত্তর বছর বয়সে গিয়ে আমার এই শখটা থাকবে না। হয়তো তখন আল্লাহ চাইলে আমার কাছে অনেক অনেক টাকা থাকবে, কিন্তু আমার না শরীরে শক্তি থাকবে, না ইচ্ছাগুলো থাকবে। তখন তো শুধু ওষুধের চাহিদা থাকবে জীবনে। হাঁটুর ব্যথা আর ওষুধের চাহিদা নিয়ে নিশ্চয়ই আমি সমুদ্রে দৌড়াদৌড়ি করতে পারবো না। তো এখন যেহেতু সময় আছে, শখ আছে, যার যার সামর্থ্য মতো শখগুলোকে পূরণ করে ফেলেন, কালকের আশায় রেখে দিবেন না। আমার কথাগুলো যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।